আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করি সকলে ভালো আছেন। তো আজকে আমরা খেলতে যাচ্ছি into the dead two. তো এই গেমটার ইন্ট্রো কিন্তু আমার সামনে অনেকবার আসছে, তো তার জন্য আমি এই গেমটা খেলতেছি। তো এই গেমটা কীরকম আর এটার গ্রাফিক্সটা যে একদম হাই লেভেলের গ্রাফিক্স, তো চলুন বেশি কথা না বলে শুরু করা যাক। তো দেখতেই পারতেছেন আমাদের গেমটা কিন্তু শুরু হয়ে গেছে আর আমাদের ক্যারেক্টার একটা ট্রাক চালাইতেছে। তো ট্রাকটা চালাইতেছে আর এখানে একে একে কথা বলতেছে, হয়তো অনেক হরর একটা জায়গা দিয়ে আমাদের ক্যারেক্টারটা ট্রাক নিয়ে যাইতেছে। তো এখন কি হবে?
I heard it.
তো এখানে কিন্তু কথা বলতেছে হকি টকি দিয়ে।
Just sit tight, sis. I'm coming back as fast as I can.
তো সামনে কিন্তু একটা গাড়ি। ওকে, এইটা কি হলো ভাই?
Mother...
ও ও ভাই সাব, ও ও অ্যাক্সিডেন্ট করলো। আচ্ছা যাই হোক, দেখা যাক এখন কি হয়। আচ্ছা আমি কিন্তু এটা এখন পর্যন্ত খেলিনি, ফার্স্ট টাইম খেলতেছি। তো ড্রাইভার কিন্তু এখানে অ্যাক্সিডেন্ট করে ফেলছে আর ওই সামনে দেখা যাইতেছে বুথ। তো দেখা যাক এখন কি করে। এটাগুলো এগুলো হয়তো আমাকে মারতে হবে ভূতগুলো। তো দেখা যাক আমি এগুলো মারতে পারি কিনা। আর এই গেমের আমি আগামাতে কিছুই বুঝতেছি না। আরে ভাই দেখা যাক, এখান থেকে কিন্তু পরিবারের ছবিগুলো নিয়ে নিল, তার বউ আর তার মেয়ের ছবি হয়তো এটা। আর ও আমাকে কামড়াইতেছে ভাই, এটা কি করবো? আচ্ছা যাই হোক, আমি কিন্তু এখান থেকে ছুটে নিছি।
Helen!
তো ছুটে নেওয়ার পরে এটা কিন্তু ইন্ট্রো চলতেছে, ঠিক আছে?
Oh, the truck's wrecked. I'm okay.
তো এটা আমি খেলতেছি না। তো এখন কি হবে দেখা যায়, সামনে আমাকে একটা গান দিছে, তো এই গানটা দিয়ে হয়তো মারতে হবে।
I'll get to you.
তো এখানে tap here to fire. Okay, আমি প্রথমটা মারছি আর এখান থেকে হয়তো মুভ করতে পারবো। আচ্ছা ঠিক আছে, তো আমরা কিন্তু দুইটা কিল করে ফেলছি অলরেডি। তো সামনে একটা আছে, ওকে এটাও নক, নক বলতে কি একদম কিল হয়ে গেছে। সামনে এটা কি? সামনে এটা ওকে, এখানে কিন্তু এমও আছে। তো আমরা যাই এখান থেকে এমোটা নিয়ে নিই। আমাদের চোদ্দোটা এমও দিছে। ও ও ভাই সাপ, এখানে একদম যে কি পরিমাণ ই হয়েছে, হরর সিস্টেম হয়েছে যে গাড়ি আইসাই নক এ মরে গেতাছে, কি বলতেছি না। আচ্ছা যাই হোক, সামনে কিন্তু একটা আছে জম্বি, তো এটাকে না মাইরা আমি সাইড দিয়ে চলে আসলাম। তো এখানে সামনে দেখা যায় আরও এমও আছে, আমার গানে মাত্র এগারোটা এমও আছে। তো এগারোটা দিয়েই মনে হয় আমাদের দুইশো এফটি মানে দুইশো ফিট লেফট। তো আমাদের মনে হচ্ছে যে এইখান থেকে দুইশো ফিট যাইতে পারলে আমাদের এই গেমটা স্কিপ হয়ে যাবে। তো আমরা দুইশো ফিট যাই, তার আগে সামনে যেগুলো আছে এটা কিন্তু ইন্টুর একটা সিস্টেমে পড়তেছে। তো আমরা ইন্টুটা আগে ক্রস করে নিই। এর মনে হয় প্রথম মিশনটা কমপ্লিট হয়ে গেছে। তো তার ফ্যামিলির সাথে হয়তো কথা বলতেছে যে আমি ঠিক আছি, হয়তো দেখা যাক এখন কি বলে।
I'm okay. I'm on foot.
তো আপনারা শুনতে থাকেন কি বলে। আমি কি বলবো এখানে, আমি তো ইংলিশের আগামাথা কিছু বুঝি না, কিছু কিছু বুঝি ঠিক আছে, কিন্তু অত একটা বুঝি না।
Jesus. Everywhere.
যাই হোক দেখা যায় এখানে কথা বলতেছে, তো কথা বলতে থাকুক আমাদের ক্যারেক্টার, আমরাও কথা বলতে থাকি side দিয়ে।
There's so many this time. No, take Maggie to Dad's. Barricade the windows like we practiced.
okay হয়তো তার মেয়ের সাথে কথা বলতেছে, তাই না?
Helen, I'll get to you.
এই গেম এটা আমি প্লে স্টোরে দেখছি যে অনেক হাইফাই গ্রাফিক্সের একটা গেম। তো আসলেও কিন্তু এটা অনেক hi fi গ্রাফিক্সের একটা গেম।
I told you so. I get it.
তো দেখতেই পারতেছেন যে গাছপালা সবগুলো কিন্তু একদম হাই গ্রাফিক্সের গেম। আর এটা কিন্তু দুই জিবির এমবির একটা গেমস। তো তো আমাদের দ্বিতীয় রাউন্ডটাও কিন্তু শুরু হয়ে গেছে। এখন আমার কাছে একটা শর্টগানও আছে, তো এটা দিয়ে হয়তো একদম কুপিয়ে ফেলবো, কিন্তু এমও আছে দুইটা, এই দুইটা এমও দিয়ে আমি কী করবো? তো যাই হোক আমরা সামনের দিকে আগে যাইতাছি। তো এটা কি আগে যাইতে হইব নাকি নাকি অন্য কিছু করতে পারবো? এ কি ভূতের সাথে ফাইট করতে পারবো না হাত দিয়ে?
আচ্ছা এখানে দেখেন গাড়িতে কিন্তু আগুন ধরে গেছে। তো ওর ভাই মুখের সামনে যে ফায়ার দিছি ভাই, এটা কি হইলো? আচ্ছা যাই হোক, এখানে কিন্তু গাড়ি টাড়িতে আগুন জ্বলতেছে। আর আমার শর্ট গান আছে বারোটা এমু, এখানে সামনে গেলে আমরা এমু পাবো। তো এক গুলিতে দুইটা করে মরতাছে। আচ্ছা যাই হোক, আমাদের কিন্তু চারশো মিটার লেফট, মানে মিটার না ফিট। তো এখানে সামনে আরেকটা আছে ভূত। তো ভূতের চেহারাগুলো দেখেন ভাই, একদম কি বলবো রিয়েলিস্টিক মনে হইতাছে, মানুষই ভূত হয়ে গেছে। ভাইরাস আক্রমণ করে পুরা শহরই মনে করলেন আক্রমণ করে দিছে ভাইরাসে। আমাদের কাছে আছে দশটা এমো, সামনে কি আরো কি এমো পাবো কি না আপনারা অবশ্যই কমেন্ট করে জানান। আর এই গেমটা কীরকম আপনারা অবশ্যই কমেন্ট করে জানান। আমার কাছে কিন্তু এখন ভালোই লাগতেছে, তিনটা মাইরা ফেলছি এক গুলি দিয়া। আচ্ছা যাই হোক, সামনে গাড়ি আছে, আমরা একটু সাইড কাইটা এখান থেকে কাইটা পড়ি। তো এখানে কি সামনে এগুলা এগুলা কি বের হইতেছে? Mission complete. আচ্ছা যাই হোক, এখানে কিন্তু তার পরিবারের সাথে কথা বলতেছে, যেমন মেয়ের সাথে আর বউয়ের সাথে কথা বলতেছে, কারণ আজকেই তো তার লাস্ট দিন হতে পারে। আমার কাছে যেহেতু আসছে তাহলে সে বেশিক্ষণ বাঁচবে না আমার যা মনে হয়, এখনই মইরা যাব।
That's great. Hey, Maggie on?
তার জন্য আমরা একটু দয়ার শরীর, তো আমরা একটু কথা বলতে দেই।
Hey, Pumpkin.
তো তার মেয়ের সাথে কিন্তু কথা বলতেছে, তো কথা বলুক, আমরা শুনি, আর কি করব।
Look, uh, I've just, uh,
তো আপনারা যারা নতুন আছেন আমাদের চ্যানেলে অবশ্যই সাবস্ক্রাইব করে দিন।
had a little trouble with the truck, so, uh, I'm gonna be a little late.
আর আমরা নতুন নতুন কি কি games খেলতে পারি অবশ্যই comment বক্সে জানান।
You look after Ann for me, okay?
আর দেখেন এখানে কিন্তু তার বউ এবং তার মেয়ের ছবি দেখতেছে সে, কারণ জানি যে আজকে বাদম ভাইয়ের কাছে পড়ছি, আজকে নাও বাড়িতে যাইতে হইতে পারে, মানে বাইচা যাইতে হতে পারে, আর কি বলবো।
I'll be there soon. I love you, sweetie.
তো এখানে একটা কি মোটর সাইকেল নাকি, এটা কি চালাইতে পারবো নাকি? আরে না, আমাদের নেক্সট রাউন্ডে দিয়ে দিছে। এখানে কিন্তু আরও বড় একটা শর্টগান দিছে, তো এটাতে একদম কুপাইয়া ফেলবো সবাইকে। ওকে, এটা দেখা যাক কি করতে পারি। এখান থেকে আমাদের এমো নিতে হবে। ওকে, আমাদের কাছে এমো আছে, মানে মনে হয় এক গুলি দিয়ে এটাতে তিনটা করে কিল হবে, তাই না? তো এখানে যে একটা কিল, ও ভাই এখানে কয়টা ছিল, পাঁচটা না ছয়টা? এক গুলিতে সব একদম ক্লিয়ার করে, ক্লিয়ার সাফারি কিরকিরা করে দিতাছে রে ভাই। আচ্ছা যাই হোক, আমাদেরই ভালো যদি এটা গেমটা কমপ্লিট করার আমাদের দরকার, ঠিক আছে? তো আমরা কমপ্লিট করার চেষ্টা করব, আমরা এগুলো দেখব না। আচ্ছা এখানে গ্রাফিক্সটা কিন্তু একদম সেই লেভেলের করছে, আর যাই করুক আর না করুক গেমের কিন্তু আগামাতা আমি কিছুই বুঝতেছি না, শুধু দৌড় পেরে যাইতাছি আর ভূতগুলা মারতাছি। এই গেম যদি আমি রাইতে খেলি ভাই আমার তো একদম হালুয়া টাইট হয়ে যাবে। তো গ্র্যানি গেম আমি খেলছি, ওইটা তো আমি খেলতে যাই মনে হয় যে অজ্ঞান হয়ে গেছিলাম, এরকম একটা সিস্টেম আছিল। আচ্ছা যাই হোক, এখানে ভাই দেখেন কি পাইলে আসতেছে ভূত, মনে হয় এখানে কিন্তু আমার দৌড়া ফেলছিল প্রায়। তো আমরা কিন্তু তাড়াতাড়ি করে যাওয়ার চেষ্টা করব। এখানে কোনো টাইম আসে না কেন ভাই? এই এই রাউন্ডটা কিন্তু শেষ হবে না নাকি? এখানে কিল করতেছে কিন্তু আমি উড়া দুরা। তো সামনে কিন্তু আরও মনে হয় ভরপুর ইয়া ভাই এগুলা কি উঠে মাটির নিচ থেকে উঠতেছে, দেখতে পারতেছেন মাটির নিচ থেকে কিন্তু ভূত উঠতেছে। তো আমাকে কিন্তু পাও ধুয়ে টান দিতে পারে আমার যা মনে হয়, পাও ধুয়ে যদি টান দেয় তাহলে কিন্তু ঝামেলা হয়ে যাবে। তো এখানে থেকে আমি এমোগুলো নিয়ে নিই এখন। ও ভাই কি দৌড়টা মানে মারছিল, এখানে আমি সত্যি সত্যি ভয় পেয়ে গেছি। তো দেখা যাক সামনে কি আছে, আরও ভূত উঠতে হবে। কিন্তু এইটা কিন্তু আমি গেমের আগামাথা কিছু বুঝলাম না, শুধু দৌড় পেড়ে যাইতাছি আর আমি কিল করতেছি। আমি কয়টা কিল করছি, আটচল্লিশটা মনে হয় নাকি। তো দেখা যাক আমরা কিল করলে বুঝতে পারবো যে কয়টা কিল করছি এটা নিয়ে। ওকে আটচল্লিশটা কিল করছি, ঠিক আছে। এখানে উনপঞ্চাশটা হয়ে গেল। তো সামনে এমো আছে আমার, কিন্তু আটটা মাত্র, এখন বারোটা এমো হয়ে গেছে। তো আমার মনে হয় যে এখানে যদি আমার এমো যদি শেষ হয়ে যায় আমাকে কিন্তু সাফারি কিরকিরা করে দিব। তো যাই হোক আমার কাছে কিন্তু দশটা এমো আছে, এমো শেষ করা যাবে না। আর এইটা আমি গেম ভালো লাগতেছে না ভাই এখন খেলতে খেলতে, এই গেমটার আসল মজাই নেই, কোনো মজাই নেই আসলে। তো ও ভাই কতগুলো একদম মাথার মধ্যে লাগে না, এগুলা পইরা যায় কিভাবে ছইরা যায়। আচ্ছা যাই হোক এখান থেকে আমরা যাই। তো সামনে আরও এমো আছে, তো আমাদের কাছেও আছে সাতটা এমো। আজকে দেখা যাক এই গেমটা কিন্তু আমরা কমপ্লিট করেই ছাড়বো, যেভাবে হোক কমপ্লিট করবো। আর এটা কমপ্লিটের আগে মাথা আমি কিছুই বুঝি না, খালি দৌড় পাড়ে গেতাছি আর এনিমি মারতাছি, এনিমি বলতে ভূত মারতাছি। ও ভাই আচ্ছা যাই হোক আমরা কিন্তু চুরাশিটা কিল করে ফেলছি, মানে চুরাশিটা ভূত মেরে ফেলছি। তো এখন সামনে আরও এমো লাগবে আমার, তিনটে এমো আছে। এখন কিন্তু আমাকে কিন্তু সাফারি কিরকিরা করে দেবো। একটা এমো ভাই, ওকে এমো হয়ে গেছে আমাদের আবার বারোটা। পুরা দুরা কিল শুধু আমরা কিল করতে থাকি। আর আপনারা অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করতে থাকেন। আর ভিডিও ও ও ভাই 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 ওকে বাইসা গেছি, এখান থেকে বাইসা গেছি ভাই। কি পাইলা আসছিল রে ভাই, আর মাত্র পাঁচ টাইম আছে। এটা দেখেন কিভাবে দৌড় বের আসতেছে আমাকে মারার জন্য। আচ্ছা আমাকে মারা এত সহজ না ভাই, আমি ওর পরিবারকে কথা দিছি যে এখান থেকে আমি সেফলি এখান থেকে বাইর করে দেবো। ওকে দেখেন কি পাইলে দৌড় বের, ইয়ে ভাই এগুলা কি ভাই, এতগুলা ভূত। আর মাটির নিচ থেকে উঠা তো আসতেছে আসতেছেই, আর সামনে দেখেন ভরপুর ভূত, এতগুলা ভূত আমি মারমুটা কেমনে? এমু যখন শেষ হয়ে যাব তখন আমি কি করব, যখন এমু শেষ হয়ে যাব। তো দেখা যাক আমরা কোন তরি কি করতে পারি। তো ও ভাই কি পাইলে ধরে পেরে আসে তখন আমার ভয় লাগে, যে একটা সাউন্ড যে দেয় না ভাই, যদি আমাকে ধরে ফেলে তখন কীরকম হবে। আমি এই ম্যাচ এই গেমটা আমি আরও আগেও খেলছি, তো তখন কিন্তু আমি এইরকমভাবে খেলছিলাম, কিন্তু আমাকে ধরে ফেলছিল একটা ভূতে। তো তখন যে পাইলে আমি এটাকে ছাড়াইছিলাম। তো আপনারা দেখলে এবার অবাক হয়ে যাবেন যে এই গ্রাফিক্সের মধ্যে এইরকম সিস্টেম আছে। তো দেখতে পারতেছেন সামনে কিন্তু আরও অনেকগুলো ভূত আমাকে ধরার চেষ্টা করতেছে, কিন্তু ধরতে পারতেছে। এমু শেষ ভাই, ওকে বারোটা হয়ে গেছে, আমার এমু শেষ হয়ে গেছিলো। তো কোনো রকমে বাইসা আইছি ওখান থেকে। তত এই গেমের আগেইতেছি তো ততই কিন্তু ভূত টুত বাড়তেছে। ভাই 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 না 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 মারিস না মারিস না মারিস না মারিস না। ওকে বাইচা আসছি বাইচা আসছি।
তো এখন কিন্তু আমাদের আরো ভয় পাইতেছি আমি, আসলে ভয় পাইতেছি, সত্যি সত্যি ভয় পাইতেছি। ও ভাই এতগুলা এতগুলা একটা করে শটে সবগুলা সাবারি কিরকির হয়ে যাইতাছে। তো আমাদের তো ভালোই লাগতেছে, দুইশো একুশটা কিল করে ফেলছি, মানে ভূত মেরে ফেলছি। তো সামনের দিকে দেখেন কি বাইলে দৌড় বেড়ে আসতেছে, আগে কিন্তু এরকম করে আসে নাই, তো এখন কিন্তু দৌড় পাইরা পাইরা আসতেছে আমাকে মারার জন্য। আচ্ছা যাই হোক, আসতে থাক, আমরা কিন্তু এত সহজেই মরা দিব না। ভাই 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 আমাদের এমু শেষ, এমু শেষ, এখন কি হবে ভাই? ভাই ভাই না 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 না, আসিস না, আসিস না রে ভাই, ভাই ভাই আসিস না, আসিস না। আচ্ছা আমাকে এখান থেকে কোনোভাবে এমু নিতে হবে, এমুর বক্সটা আমি পাইতেছি না ভাই। ভাই ধরিস না, ধরিস না, ধরিস না, ধরিস না রে ভাই। আচ্ছা যাই হোক, আমরা কিন্তু এখান থেকে আসছি। ভাই যদি খালি ধরে ফেলে তাহলে কিন্তু একদম সাবার গিরগিরা করে দেবো আমাকে, তো ধরতে দেওয়া যাবে না। তো এখান থেকে আমাকে যেভাবেই হোক বাইচা ফিরতে হবে আমি, কারণ ওর পরিবারের কথা দিছি যে ওর কাছে যদি থাকি তাহলে নিশ্চিত মরতে হইব। ও ভাই দিছে দিছে এগারোটা এমো আছে, আর এমোর কোনো টেনশন নাই, যতক্ষণ যাইতাছি এমো আমার তো ফুরাইতেছে না, তো সমস্যা নাই, আমি মনে হয় এটা স্কিপ করে ফেলতে পারবো। ও ভাই এ হাত মা ছিটাও ছিটা গেতাছে, তারপরে মরতাছে না ভূত। এগুলা এগুলা পুলিশ পুলিশ আছিল মনে হয়, এগুলা স্পেশাল ট্রেনিং দিয়ে আসছে, তো তার জন্য মারতে পারতেছি না। একশোটা কিন্তু এগুলো মরতাছে না, এ দুইশোটাও মরতাছে না। তো যাই হোক, এখানে কিন্তু অনেকগুলো ভূতাই পড়ছে, আমার এমও শেষ হয়ে গেছে ভাই। এ ভাই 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 মারিস না, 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 মারিস না ভাই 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 এ ভাই এ এ ট্যাপ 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 করতে হবে, ট্যাপ করতে হবে। ছুরি কোনটা ঢুকাই দিল মাথা দিয়ে, আমার কাছে নাইফ দিয়ে কিল করলাম। ওকে যাই হোক, আমরা এমও পেয়ে গেছি ভাই, আর কিছু লাগবে না, এমও পেয়ে গেছি। এখন কিন্তু আমাদেরকে আটকাবে, আসো আসো। আমাদের হেলথ দেখা যাইতেছে না এই গেমের মধ্যে, এটাই আমার মেন প্রবলেম। তো হেলথ কেন দেখা যাবে না রে ভাই? আচ্ছা যাই হোক, আমরা কিন্তু দুইশো উনষাটটা কিল করে ফেলছি, আর এমও নাই, এমও নাই। এখন যদি ধরে ফেলে একদম শেষ ভাই, দৌড়া ফেলতে ফেলতে দৌড়া ফেলছে ভাই, ভাই শেষ। গেমের আগা মাথা কিছুই বুঝলাম না, ম্যাচ শেষ হয়ে গেছে। এই ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই একটা ভিডিওতে লাইক করবেন, আর আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখেন। আর নেক্সট টাইম কি গেম খেলতে পারবো তো ওইটা আপনারা অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে দেন, তো আমরা কিন্তু ওই গেমই খেলবো খেলবো। আর অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। তো আজকের জন্য এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।